হ্যালো, আসসালামু আলাইকুম। মোটরসাইকেল মেকানিক্স ভাই এবং যারাদের মোটরসাইকেল আছে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আজকে বানানো হচ্ছে। যারা অরিজিনাল সেটিং করতে চান, সিট কভার অরিজিনাল হয়ে সেটিং করতে চান এবং পিন আপ করতে চান, তারা এই পিন মেশিন দিয়ে অরিজিনাল হয়ে সেটিং করতে পারবেন। এবং যাদের মোটরসাইকেলের সিট কভার ছেঁড়া আছে এবং নষ্ট আছে, বর্তমান বর্ষাকাল, আপনারা সিট কভারটি অবশ্যই ভালো করে এভাবে পিন দিয়ে সেটিং করতে করবেন। এতে দীর্ঘ দীর্ঘ সময় লাস্টিং করবে এবং ভালোভাবে লাগানো হবে এবং আপনাদের কাজটি সম্পূর্ণটাই অরিজিনাল সিস্টেমে করা হবে। আপনাদের যদি প্রয়োজন হয় বাউরা বাজার বাস স্ট্যান্ড সংলগ্ন পাটগ্রাম রোড LABIB AUTO সেন্টারে আপনারা যোগাযোগ করে এই কাজগুলো করে নিতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।